সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে যে যত দূর থেকে গাড়ি দেখেন, আমার সুমন অটোর ভিডিও দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সন্ধ্যাল অভিনন্দন। আপনারা যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা একটু মন দিয়ে দেখেন যে রানিং গাড়ি, দুই হাজার এটা উনিশের নয়ের গাড়ি, উনিশ নয়ের গাড়ি, সামনের চাকাটা কমপ্লিট, উনিশ নয় এবং রং করা কমপ্লিট গাড়ি, উনিশ নয়ের গাড়ি। এই যে দেখেন উনিশ নয়ের গাড়ি আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, ফুল কমপ্লিট, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম বাটা রেটের গাড়ি, দুই লক্ষ ষাট, উনিশ নয়, উনিশ নয়। এই যে দেখেন বামের চাকা, ডাইনের চাকা, গাড়িটা কমপ্লিট, কোনো রকমের কোনো সমস্যা পাবেন না, ইঞ্জিনটা করকরা। এই যে দেখেন উনিশ নয়ের গাড়ি একদম কমপ্লিট, নেট ডালা, অল মানে কোনো রকমের কোনো সমস্যা নাই, কোনো কাজ কাম করা লাগবে না। বামের চাকা নতুন, অল স্কোয়ার কমপ্লিট। আপনাদের জন্য উনিশ নয়ের গাড়ি আপনারা পাচ্ছেন শুধুমাত্র বাটা রেটে দুই লক্ষ ষাট হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা, নেট ডালা, উনিশ নয়, উনিশ নয় গাড়িটা পাবেন। আপনারা দেখেন, বেশি বেশি দেখবেন এবং সুমন ভাই সুমন অটো ইউটিউব চ্যানেলে শেয়ার করবেন, আরও দশটা ভাই দেখার সুযোগ করে দিবেন। অল কমপ্লিট, স্ক্রিন টাচের মতন স্টার্ট, কোনো রকমের কোনো সমস্যা নাই।